এই দেখুন আমরা সেন্ট মার্টিনে এসেছি।
থাকে তোমার মতো মানুষ।
এটা হলো হোটেল, আমরা এই হোটেলে এসেছি।
দোস্ত, এই যে ইসে উঠলাম তোমার আবহাওয়া অফিসের কি কই পাশে, আবহাওয়া অফিসের পাশেই
এই দেখুন আমার ভাই, বাবা, মা আর আমি।
এই
কলা কলা
আর এই দেখুন উপরে ফ্যান, ডিম লাইট, লাইট, পর্দা সবই রয়েছে।
কলা বাগান হ্যাঁ জি না, ওই যে বিজেপি আছে দেখলাম গেটে।
কিন্তু দেখেন দুইখান বিছানা, ওই দেখেন হ্যাঙ্গার, আব্বু ফোন কথা করছে।
হ্যাঁ, বিজেপি আছে গেটে।
এই দেখুন এইদিকে টেবিলও আছে,
আচ্ছা দোস্ত,
দুটো খাট দেখো,
দুটা খাট। দেখুন একটা খাটে আমার আব্বু আর ভাইয়া বসে রয়েছে, আর একটা খাটে ড্রেস পাতি থুয়ে দিছি। আর দেখুন বাথরুম, বাথরুমটা প্রায় টাইলসই করছে।
আসসালামু আলাইকুম
দেখলেন
কলা বাগান,
এই জায়গাটার নাম কলা বাগান, সেন্ট
ভাই, আমি আশরাফুলের বন্ধু বলছিলাম।
কলা বাগান রিসোর্ট, বাবুরা কলা বাগান রিসোর্ট
মার্টিনে
হ্যাঁ, এই যে আসছি কিছুক্ষণ আগে, এই 10 মিনিট হলো আইছি।
কলা বাগান রিসোর্ট।
খুব সুন্দর,
দেখুন এই দেখুন দরজাটাও প্লাস্টিকের,
হ্যাঁ হ্যাঁ, জি জি রুমে ঢুকছি। খাওয়া দাওয়া হয়েছে,
সুন্দর, সুন্দর,
সুন্দর দরজাটা।
হাসান ভাইকে বলছি, মানে বাইরে কি খাবো, ধরা পড়ে না যায় ওনার এখানেই খাই।
এই দেখেন চিটকিনি আছে, এই দেখুন লাইট,
নিচের দিকে খাওয়া দাওয়া করে যায়, বুঝছেন।
সুইচটা সুন্দর বাবা।
হুম হুম।
সুইচটাও কিন্তু অনেক সুন্দর দেখেন।
আচ্ছা আচ্ছা ভাই, ঠিক আছে।
আর এখানে আপনাদের সতর্ক করে দিই, এখানে রাত 12টা থেকে সকাল 8টা পর্যন্ত কারেন্ট থাকবে না। এই দেখুন গেট,
এটা শুনছি, শোনা কথা, এটা শোনা কথা।
এটা শোনা কথা। এই দেখুন বাহির,
বাইরে একটু দেখো, বাইরে মানে বাইরে যায় রুমটা কি সুন্দর দেখো।
চলুন আমরা দেখাচ্ছি।
ধরা যায়।
এই দেখেন,
কোনটা?
দেখুন, দেখেন এইদিকে কলা গাছ বেশি, এজন্য নাম রাখছে কলা বাগান, বুঝছেন? বাইরে কিন্তু টিনের, কিন্তু ঘরটুকু কি দেখছেন? ঘরটুকুটা সেই সুন্দর। এই দেখুন জানলাও আছে। শুকায় যাবে, তারপরে এটা পরে আমরা গোসল করতে যাবো, তাই না আব্বু? ওখানে বসার জায়গা রাখছে।
এখানে বসার জায়গা আছে।
আমা এদিকে বসার জায়গা রাখছে।
এই যে বারান্দা,
এখানে খাবারের ব্যবস্থা আছে বলো।
এখানে খাবারেরও
ওই দেখো, ওই কোনায় লেখা আছে।
বাবারে, কিন্তু সব বেড়াতে।
ব্যবস্থা আছে,
ওই যে টেবিল,
দেখাইছি।
নাম্বারটা বলে দাও দেখে।
আমার নাম্বারটা আমার
সেই আরাম।
হুম। মুখ দেখো।
কি মা?